লালু প্রসাদ যাদবের মতো এইরকম একজন গুরুত্বপূর্ণ এবং তৎকালীন বিহারের মুখ্যমন্ত্রীকে আপনি গ্রেফতার করেছিলেন পশুখাদ্য কেলেঙ্কারিতে।
কোর্টকে বলতে হবে দি নন বেলেবল ওয়ারেন্ট দিন মিলর্ড। ও করলো কি, সমস্ত বাড়ি ঘেরা করে ওই লোকাল পুলিশ টুলিশ দিয়ে একসঙ্গে করলো। কিন্তু তাকে বাঁচানোর জন্য সবাই এত চাপ পড়েছে আমার উপরে, এমনকি আমি চিফ জাস্টিসকে ম্যানেজ করে ফেলেছি।
শুনেছি যে সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাচ্ছি না।
জাস্টিস গাঙ্গুলি বলল কি, তাহলে ওনাকে তোমরা পার্টি করে দাও, যে উপেন বিশ্বাস কালো কোটদের মধ্যে সাদা কাপড় নিয়ে ক্লাস নিয়েছে। যে স্কুলে আমি পড়াতাম, ঘটনাক্রমে এই যে এখন যে জেল কাটছে পার্থ, পার্থ সেই স্কুলের ছাত্র ছিল। তার চারিদিকে হচ্ছে করাপশান। পশ্চিমবঙ্গ মানতে হবে তোমার। We must be ashamed, আমাদের লজ্জা হওয়া উচিত।
আজ আমরা যার কাছে এসেছি তার পরিচয় আলাদা করে দরকার আছে বলে আমি মনে করি না। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের একসময় মন্ত্রী এবং তাছাড়াও নিজের কর্মজীবনে তিনি ছিলেন CBI এর অ্যাডিশনাল ডিরেক্টর। আজ আমরা এসেছি ডক্টর উপেন বিশ্বাসের কাছে,
প্রণাম।
যার জন্য বাঙালি আপনাকে সবচেয়ে বেশি মনে করে এবং যেটা আমার অন্তত মনে হয় যে সবচেয়ে সিগনিফিক্যান্ট ঘটনা ছিল যে পশুখাদ্য কেলেঙ্কারিতে লালু প্রসাদ যাদবকে গ্রেফতার করা, তৎকালীন বিহারের মুখ্যমন্ত্রী এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনীতিবিদদের মধ্যে একজন। তো আপনি
বা এক নম্বর।
লালু প্রসাদ যাদবের মতো এইরকম একজন গুরুত্বপূর্ণ এবং তৎকালীন বিহারের মুখ্যমন্ত্রীকে আপনি গ্রেফতার করেছিলেন পশুখাদ্য কেলেঙ্কারিতে, এই অভিজ্ঞতাটা কিংবা এই ঘটনাটা যদি আপনি কিছু বলেন।
ঘটনাটা তো অনেক বড় না, আর 70টা কেসেরও বেশি আমরা স্টার্ট করেছিলাম। তো আমরা কি প্রথমেই ঠিক করলাম কি, মানে আমি হচ্ছে জয়েন্ট ডাইরেক্টর ছিলাম তখন। এই জয়েন্ট ডাইরেক্টররাই হচ্ছে কেসের ইনচার্জ থাকে, এবং যদি কিছু প্রেসকে বলতে হয়, ওই আমাদের ম্যানুয়ালে আর কি, CBI একটা ম্যানুয়াল আছে কিন্তু, যে কীভাবে কীভাবে করতে হবে, না ইনভেস্টিগেশন কী করতে হবে, কেমনভাবে এগোতে হবে, সেই ম্যানুয়াল অনুযায়ী হচ্ছে জয়েন্ট ডাইরেক্টর ইনচার্জ হবে কেসে। কিন্তু তার আন্ডারে এসপি থাকবে, অমুক তমুক, সেগুলো অনেক অন্য কথা, কিন্তু ওভারঅল সে থাকবে এবং সে স্পোক্স পারসন হবে। আর স্পোক্স পারসন একজন কে হবে, CBI যে সেন্ট্রাল স্পোক্স পারসন আছে সে তো দিল্লিতে বসে করবে। এইবার হচ্ছে কি, আমরা এত কেস হলো এই মানে চারা ঘোটালা, যে তাদের প্রায় 200-300 কেস করতে হয়। তখন আমরা বাছাই আরম্ভ করলাম যে এত কেস করতে গেলে তো খালি কেস করতে 10 বছর লাগবে, তারপরে যখন আবার ট্রায়াল হবে তার আবার 10 বছর সাধারণত লাগে ট্রায়াল করতে। এই জন্য আমরা বাছে টেছে নিয়ে আমরা 70টার মতো কেস করলাম। সেই 70 বা 75, আমার যতদূর মনে পড়ে 70 থেকে 75, 70ও হতে পারে 75ও হতে পারে, প্রত্যেকটা কেসেই কিন্তু কনভিকশন হয়েছে, মানে প্রত্যেকটা কেসেই সাজা হয়েছে। কিন্তু সব কেসের মধ্যে কিন্তু আমরা লালু যাদবকে রাখিনি, আমরা বলছি যারা উপরের দিকের লোক তাদেরকে আলাদা করেছি, তাদেরকে মাত্র 5টা কেসের মধ্যে রাখা হয়েছে। তো লালু যাদব সেই 4টে বা 5টা, আমি মানে বহুদিনের আগের কথা তো, আমি মোস্ট প্রবলি 5, তো 5টা কেসে তাকে আসামি করেছি এবং তারপরে যা ট্রায়াল যা হয় সেটা হয়েছে অনেক দিন ধরে, এবং প্রত্যেকটা কেসে তার সাজা হয়েছে এবং অনেক কষ্ট মষ্ট করে এসে শরীর টরীর দেখিয়ে জামিন পেয়েছে। তা না হলে কি আমাদের দেশে কী হয়, সাইমালটেনিয়াসলি মানে একই সঙ্গে ধরো 7টা কেসে তোমার চার্জ তুমি সাজা হলো, কিন্তু কি হয় একসঙ্গেই সাজা চলে, মানে জেলে তোমার একসঙ্গেই সাজা চলে। কিন্তু আমেরিকাতে অন্যরকম আছে, নাথিং ডুইং, এটা একটা জন্য, এটা আর একটার জন্য, এটা আর একটার জন্য। কিন্তু আমাদের সিস্টেম, আমার আইন অনুযায়ী এরকম হয়। তো সেই সবটা কেসেই তার সাজা হয়েছে। সিবিআইতে তখন যিনি ডাইরেক্টর সিবিআই ছিলেন, সেই পর্ব আমার 2 পর্ব সিবিআইতে, এটা বুঝলে আরও জিনিসটা পরিষ্কার হবে। আমি যখন এসপি ছিলাম, সেই প্রথম থেকেই আমাকে, আমি এডিশনাল এসপি যখন আসানসোলে, ওটা এসপির পোস্ট, তখন কিন্তু তখনকার দিনে ওখানে আলাদা করে ডিস্ট্রিক্ট হয়নি আসানসোল তখন তো, কিন্তু তার সিস্টেমটা ছিল ওই মানে একটা ডিস্ট্রিক্টের মতো। সেখানে আমি 2 বছর ছিলাম। ওখান থেকে আমাকে আমার যিনি আইজি ছিলেন, তাকে বলা হয় রঞ্জিত গুপ্তা, এবং যারা পুরনো লোক তারা বলবে কি যে সত্যিকারের পুলিশ অফিসার যদি পশ্চিমবঙ্গে কখনো হয়ে থাকে এই রঞ্জিত গুপ্ত, তিনি আর এখন নেই। উনি বললেন যে তোমাকে আমি দুটো জায়গায় পাঠাতে চাই, তোমার এইখানে কাজ ভালো কাজ করেছো, এখন অনেক শত্রুমত্র হয়েছে, এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে চলে যাও। তো একটা হবে সিবিআইতে আমি নাম পাঠিয়েছি, আর পরে পাঠিয়েছি হচ্ছে RNW, research and analysis wing. তো ওটা আগে আগে সিবিআই আসবে, তারপরে ওটাও আসবে। তো সিবিআই যখন মানে চলে আসলো আর কি, যে এখন তুমি জয়েন করতে পারো, তখন আমি আর দেরি না করে সোজা সিবিআইতে যেয়ে জয়েন করলাম। এবং জয়েন করার পর 3 দিন পরে আবার ওটাও এসে হাজির হয়েছে। তখন আমি বললাম ওদেরকে, RNW বললাম না, নাথিং ডুইং, আমি এখানে জয়েন করে গেছি, আমি আর অন্য কোথাও যাব না। তো আমাদের সিবিআইতে তখন বিজয় রামারাও বলে একজন, তিনি ছিলেন ডাইরেক্টর।
তো এইবারে যখন আমি যাই সিবিআইতে, তখন কিন্তু ওই বিজয় রামারাও আমাকে নিয়েছিলেন কিছু ইম্পর্টেন্ট কেস করতে। আমি বলেছিলাম যে স্যার আমি এই সিআইডিতে ঠিক আছি, আমি কিছু হার্ডকোর কেস করছি, একটু পরে আসবো আমরা। তো আমি একবার তো করেছি স্যার 5 বছর সিবিআইতে, মানে প্রথম জীবনে 5 বছর করেছি, তো এটাকে এখন আমি এখন যাব না, কিন্তু উনি নিয়েই নিলেন আমাকে। যাই হোক, আমাদের সেই সময় এই যে ডাইরেক্টর CBI ছিলেন, তিনি অ্যাবসলিউটলি অনেস্ট মানুষ, নিশ্চয়ই তিনি এখনও জীবিত আছেন, এবং আমাকে কোনো রকমের হস্তক্ষেপ তিনি করতেন না। এটা ভেরি ইম্পর্টেন্ট। তার মানে এই না যে প্রেশার ছিল না, অসম্ভব ছিল। মানে একদল সরকার এবং ওই সিবিআইয়ের মধ্যেই একদল পুলিশ, এবং উনি পার্টিকুলারলি উনি চলে যাওয়ার পরে আনফর্চুনেটলি, মানে সবার তো টেনিওর থাকে একটা, তো বিজয় রামারাও চলে যাওয়ার পরে যিনি প্রধান হয়ে আসলেন, মানে ডাইরেক্টর CBI আসলেন, সে সম্পূর্ণভাবে মানে রাজনৈতিক লোক, তাকে ওই দেবগড়াই জানিয়েছিলেন। তো তিনি এমন বলল যে বিশ্বাস, ये देखो ये मुख्यमंत्री जो होते हैं ये लोग तो चोरी करता है, तो वो फिर तो सभी मुख्यमंत्री चोरी करता है, तो तुम लालू यादव का पीछे क्यों पड़ा? আমি দেখুন, এবার বাংলায় বলি যে দেখুন, আমাদের কেস হয়েছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারে, আমাকে তদন্ত করতে হবে, কে মন্ত্রী কে মন্ত্রী না, এইটা তো দেখলে তো তদন্ত করা যায় না। আমার তারপর এটা আমার সম্ভবপর নয়। ও আমি যদি আমরা তখন মানে কেসটা এত এগোই নাই, মানে যখন উনি বলছেন যে ডাইরেক্টর, আমি দেখুন কেসের অগ্রগতি হচ্ছে এবং সেখানে হাইকোর্ট দুজন জাজ তারা হাইকোর্টের তারা হচ্ছে মনিটর করছে, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হচ্ছে, যখন প্রায় কথা তোমরা শুনে থাকো। অতএব তাদেরকে আমার কাছে জবাব দিতে হয় প্রত্যেক প্রত্যেক 15 দিন অন্তর, কেস চলবে এইভাবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন, তারপরে একদিন মাস দুয়েক তিনেক পরে বললো কি বিশ্বাস এই বাতাও, বিরাট প্রেস কনফারেন্স করেন, প্রায় national international press in Patna, তুম বাতাও যে এই কেসে কি কনভিকশন হবে? তখন আমি তখন ইংরেজিতে, কিন্তু আমি তখন বাংলায় বলছি, দেখুন আপনি বলছেন সে তো কেসের আমরা তদন্ত হচ্ছে, তদন্ত হয়ে আমরা চার্জশিট করব, তারপরে তো ট্রায়াল হবে, তা আমি তাকে শাস্তি দেওয়ার তো মালিক না, কিন্তু আপনাকে এটা বলতে পারি যে প্রত্যেকটা কেসে কিন্তু আমরা এমনভাবে আমি এমনভাবে প্ল্যান করে করেছি, সে কাগজ আপনার কাছে দিয়েছি, এখান থেকে বেরিয়ে যাওয়া অসম্ভব।
বলে তুম তো ভাই সাউথ ইস্ট এশিয়ার নাম্বার ওয়ান স্লুথ, মানে হিন্দিতে। আমি সেটা কোনো কথা না, আমার টিম এত সুন্দর টিম আমি করেছি, কিছু কিছু বাদ দিতে হয় মাঝে মধ্যে, কিন্তু যে সুন্দর টিম করেছি, আমার যে একা আমি করেছি এটা ঠিক না। মাইন্ড যে কোনো একটা বড় কেসে একটা বড় টিম করতে হয়, সেই টিমের একজন লিডার থাকবে, সেটা অন্য কথা, তিনি লিড করবেন, এবং যখন যা কিছু হয় তাকে দায়বদ্ধতা নিতে হবে। যদি কোনো কিছু খারাপ কিছু হয় তাকে বলতে হবে সরি, I am responsible, আমি দায়ী। আর যদি ভালো কাজ করে থাকে তখন আমরা কি বলি, my boys have done it. তো আমি এইখানে বলি কি, মাই বয়েজ মানে আমার যারা ছেলেমেয়েরা, মহিলারাও ছিল, তারা এত সুন্দর ইনভেস্টিগেশন করেছে যে সেখানে কেউ হাত দিতে পারে নাই। তখন হট্টগোল হয়েছে অনেক, কীভাবে আমরা গ্রেপ্তার করতে গিয়েছিলাম তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। আর আমরা কি করেছি জানো, কখনও আর একটা আমি একটা পলিসি আমরা নিয়েছিলাম, সো CBI তো এটা অনেক করে থাকে, যে পলিটিশিয়ানদের এদের তুমি অ্যারেস্ট করে না, ইনভেস্টিগেশন করবা, কমপ্লিট হয়ে গেল, এইবার চার্জশিট করব, চার্জশিট করে কোর্টকে বলতে হবে তুই নন বেলেবল ওয়ারেন্ট দিন মিলর্ড, নন বেলেবল ওয়ারেন্ট দিন।
হুম।
তো না তুমি ঠিক আছে নন বেলেবল ওয়ারেন্ট দিলাম, এইবার তুমি যে এক্সিকিউট করো। তার মানে কি আমি নিজে অ্যারেস্ট করতে যাচ্ছি না, সরকারের মানে কার অর্ডার, কোর্টের অর্ডার, অর্ডার কিছু বলার নাই।
হ্যাঁ, কোর্টের অর্ডারে যাচ্ছে। হ্যাঁ।
ও করলো কি, সমস্ত বাড়ি ঘেরা করে ওই লোকাল পুলিশ টুলিশ দিয়ে একসঙ্গে করলো, করে সে সন্ধ্যা পর্যন্ত করলো। আমি চেষ্টা করলাম আমার ডাইরেক্টর CBI করতে, তখন সে ডাইরেক্টর CBI তারা আবার আরেকজন এসছে, তারা এক সম্পূর্ণভাবে লালুর পক্ষে। তারা রাতে, আমি রাতে পর্যন্ত মানে আমার 12টা পর্যন্ত থাকলাম, তারপরে চলে আসলাম একটা প্লেনে। কিন্তু কি হলো, লালু সারতে পারলো না, কেননা ওই কাগজটা তো রয়েছে। তাহলে তাকে ধরে নিয়ে কোর্টে ফেললাম। কোর্টে ফেলে চাচারাই বলছে এই রাত্রে, বলে ওকে ধরে নিয়ে এসো। বললাম, স্যার কোনো চিন্তা করতে হবে না, আমি এটা ঘেরাও করে বসে আছি, সকালবেলা হলেই এই রাত্রে আমি তো আর কোর্টে নিতে পারবো না, কিন্তু সারার তার উপায় নাই।
হুম।
রাতটা শেষ হলেই আমি বললাম আমি রাত পর্যন্ত আমি এখানে থাকবো না, আমি বাড়ি চলে যাবো, মানে ক্যালকাটায় চলে যাবো।
হ্যাঁ।
আমার ছেলেমেয়েরা পরের দিন, যেহেতু রাত্রে প্রথমত অ্যারেস্ট করা উচিত না, অনেক ঝামেলা হয়, আর ও নিজেই এই মানে মানে ইয়েটা হাঙ্গামাটা বাদ দিয়েছে, মানে লোকাল পুলিশ দিয়ে বাড়ি চারদিক দিয়ে ঘেরা করেছে।
হুম। হুম।
আমরাও দাঁড়িয়ে আছি, নাথিং ডুইং, নড়ছি না। এই হয়েছে স্টোরি। তারপরে তার পরের দিন ওকে ধরে নিয়ে, তখনও তো পিঠমোড়া দিয়েই ধরে নিয়ে গেছি, নিয়ে কোর্টে ফেলেছি। কোর্টে এইবার জুডিশিয়াল কাস্টডিতে চলে গেল, সেখানে আর জামিন নেই। প্রায় মানে 6-7 মাস পরে তাও হলো না, একটাতে হলো তো আর একটাতে, মানে 5টা কেস।
হুম হুম
তারপরে তার 10 বছর লাগলো শাস্তি হতে। তো এইবারে কি হচ্ছে যে এই আমাদের আগেই বলেছি যে যত কেস আমরা করেছিলাম সব কেসই চার্জশিট মানে কনভিকশন হয়ে গেছে। লালু যাদবেরও সব কিছু কনভিকশন হয়েছে, কিন্তু তাকে বাঁচানোর জন্য সবাই এত চাপ পড়েছে আমার উপরে, কারণ সেই বিজয় রামারাও নেই। তারপরে যে দুজন ডাইরেক্টর আসলো তারা সম্পূর্ণভাবে রাজনৈতিক করে দিয়েছে। অতএব আমি CBI-র ভালো দিকটাও দেখেছি, CBI-র খারাপ দিকটাও দেখেছি, কিন্তু আমি মাথা নামাই নাই। আমার টিম, আমি আরেকবার বলবো, আমার টিম মাথা মানে ভয় পায় নাই। এবং আরেকজন লোক ছিল জাস্টিস ওয়াধওয়া, তিনি ছিলেন chief justice of Patna high court. তো সে আমাকে সম্পূর্ণ সাপোর্ট করেছে, বলে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি আছি, এই দুজন জাজ আছে। কিন্তু সুপ্রিম কোর্ট আমাদের সাথে সবসময় থাকেনি, মানে তাকে দিল্লিতে বসে তারা ব্রিফ করছে, এই বিশ্বাস বড়ায় বকওয়াস করতা है, ऐसा करता है, ऐसा करता है বলে দুই একজন চিফ জাস্টিস আমাদের বিরুদ্ধে ছিল। এমনকি ভেরি ইন্টারেস্টিং শোনো, এটা শোনো, একবার আমাদের ডাইরেক্টর CBI, সে আমরা এক সময় এসপি ছিলাম, তারপরে এই আইপিএসের কী হয়, যখন এসপি হয় না তখন একই র্যাঙ্কে তোমারও যে বয়স আমারও সেই বয়স, কিন্তু আরেকজনের হচ্ছে আমার থেকে অনেক সিনিয়র, ধরো 10 বছরের সিনিয়র, তাহলে কিছু 2-1 বছর পরে সে উপরে চলে যাবে, আমাকে সেইখানেই থাকতে হবে। তো ওই যে এবার ডাইরেক্টর হলো, যে একসময় সে এসপি ছিলাম আমরা, সে হলো ডাইরেক্টর, নাম করবো না।
হুম
তো একবার বলছি বিশ্বাস ভাই ऐसा है, মানে দিল্লিতে প্রায় যেতে হয়, তখন আমি এডিশনাল ডাইরেক্টরও হয়ে গেছি, ওই ওখানে একটা অফিসও আমার করতে হয় নিয়ম অনুযায়ী। এডিশনাল ডাইরেক্টরের কোনো আচ্ছা ইনসিডেন্টালি ক্যালকাটা এই ব্রাঞ্চের কোনো আগে জয়েন্ট ডাইরেক্টর ছিল না, আমি হচ্ছে প্রথম জয়েন্ট ডাইরেক্টর। ওই বিজয় রামারাও আমাকে নিয়ে করে, বলে তোমাকেই, আমি বললাম স্যার আমি কিন্তু দিল্লি যাবো না, বলে তোমার কলকাতায় পোস্টিং হবে। তার পরবর্তীকালে আবার একটা নতুন পোস্ট, মানে যখন আমি আরও এদিকে এগিয়ে গেলাম তখন এই যে এডিশনাল ডাইরেক্টরের কথা বললো, তখনও এডিশনাল ডাইরেক্টর এখানে কেউ নেই, প্রথম সেটা আমি, আমার সৌভাগ্য। যাই হোক, আমি যেটা বলছিলাম, সেই ডাইরেক্টর বলছি কি, এক ভাই এক কাম করে তো ওয়ার্কিং লাঞ্চ করো মেরা সাথ মে। তো ওয়ার্কিং লাঞ্চ হচ্ছে মানে একটা টেবিলে, ওই অফিসের মধ্যে একটা টেবিল। তখন সে কী বলছে জানো, বিশ্বাস ভাই তুম अभी पास नहीं सकता हो, मैं डायरेक्टर हूँ, तुम्हारा खिलाफ में हूँ, मैं তোমার সাথে আমি নেই, এইখানকার কেউ নেই তোমার, এখন আমি সব তার বিরুদ্ধে, এমনকি আমি চিফ জাস্টিসকে ম্যানেজ করে ফেলেছি, তো এবার তুমি যেতে পারবে না, আমি তোমার বস, কিছু না কিছুতে তোমাকে বাঁধাবো। এবং আমাকে বাঁধিয়েও ছিল, মানে একটা ইয়ে করে কি যে ঠিকমতো কাজ করে না এবং করে, সেটাও হাইকোর্ট থেকে আমাকে ছাড়াতে হয়েছে। অতএব জিনিসটা কিন্তু সোজা হয় নাই, বিভিন্ন সময় আবার সে চলে যাওয়ার পরে আবার জিনিসটা শান্ত হলো, সে আবার আমরা একসঙ্গে আমরা এসপি ছিলাম। তো অতএব সিবিআইয়ের আমি বললাম তো যে দুদিকে আমি দেখেছি।
আপনি যেটা বলছেন যে আপনার এই তদন্ত যখন আপনি করছেন কিংবা তারপরেও আপনাকে বিভিন্ন সময় চাপের সম্মুখীন হতে হয়েছে, আমরা একদম সাম্প্রতিককালেও দেখছি বারবার আদালতের কাছে সিবিআইকে শুনতে হচ্ছে। যেমন যখন অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি ছিলেন, উনি বলছেন সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাচ্ছেন, এবং শুধু উনি বলে নন, আমরা বিভিন্ন সময় দেখছি সিবিআইকে শুনতে হচ্ছে যে ঠিকমতো কাজ করছে না, কিংবা সিবিআই কেন্দ্রীয় সরকারের কোনো একটা পলিটিক্যাল উইং হিসাবে কাজ করছে, ইত্যাদি ইত্যাদি।
তাই আমি যা বলেছি যে চাপ তো হবেই। তো সিবিআই যখন কেস করবে তখন তো মানে ধরে নিতে হবে লোকাল পুলিশ ঠিকমতো করে নাই, বা মনে করেছে হাইকোর্ট মনে করেছে বা সুপ্রিম কোর্ট মনে করেছে যে এই কেসটা সিবিআইকে দেওয়া উচিত। তো তখনই তো বুঝতে হবে যে এখানে তো <laughs> তারা চেষ্টা করবে করার। এইবারে অভিজিৎ গাঙ্গুলির একটা কথা বলি। তো অভিজিৎ গাঙ্গুলির প্রশ্নটা তুমি এনেছো, তোমরা হয়তো ভুলে গেছো, যখন অভিজিৎ প্রথম গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, উনি যখন এই কেসটা শুরু করলেন, এই শিক্ষা দুর্নীতি, তখন যারা কেস করলো তার আগে আমি একটা ছোট কার্টুনের মতো করে করেছিলাম, সেইটা কোট করে তারা ওই কেসটা করেছে যে এরকম উনি একটা এরকম লিখেছে।
শিক্ষা দুর্নীতি, হ্যাঁ,
এইবার ওরা আমাকে তখন জাস্টিস গাঙ্গুলি বললো কি, তাহলে ওনাকে তোমরা পার্টি করে দাও। তারপরে আমি গেলাম কোর্টে। আমি কোর্টে যেয়ে দেখছি যে সিবিআই সম্বন্ধে কিছু কথাবার্তা হচ্ছে। তখন আমি দেখলাম যে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। মানে milord, if you don't mind, আমি কিছু কথা বলতে চাই। ও ইয়েস ইয়েস। তখন আমি দাঁড়িয়ে গেলাম, যেরকম এই আমার এরকমই সাদা জামা কাপড় পরা, ওনাদের তো কালো কালো কোট। আমি বললাম আমার মিলর্ড I think, বাংলায় বলছি, ওখানে কিন্তু ইংরেজি, এখনও হাইকোর্টে ইংরেজি। আমার বলে মনে হচ্ছে আপনারা সিবিআই সম্বন্ধে আপনাদের কোনো ধারণা নেই। তাহলে আগে বোঝাই সিবিআই ব্যাপারটা কী, 1 2 3 4 করে প্রায় হাফ অ্যান আওয়ার আমি সিবিআই বোঝালাম সেই দিন। তারপরের দিন মানে তারপরে ইয়ে হয়ে গেল, মানে ওই দিনের হিয়ারিং হয়ে গেল। তারপরের দিন কাগজে কী বেরোলো যে উপেন বিশ্বাস কালো কোটদের মধ্যে সাদা কাপড় নিয়ে ক্লাস নিয়েছে। আমরা এবার গেল রে, এবার আমারই কেস হয়ে যাওয়ার। তো যাই হোক, তারপরে আবার 2 দিন পরে আমি মিলর্ড, একটা সাজেশন আছে আমার, আমি এখনই তোমাকে দেখিয়ে দিতে পারি যে কীভাবে তদন্ত করতে হবে। বলে বলেন। আর নাম্বার 1, এই তদন্ত করতে একটা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, কথাটা আমরা যখন সেই সময় শুরু হয়েছে, এটা তৈরি করতে হবে। এবং এই সিটে CBI যে সমস্ত মেম্বার হবে তারা কারকে ছুটি দেওয়া যাবে না, 2 নম্বর। 3 নম্বর, কেউ অন্য কেস করতে পারবে না, ভেরি ইম্পর্টেন্ট, অন্য কেস করতে পারবে না, ছুটি পাবে না, এবং তারা একমাত্র রিপোর্ট করবে আপনার কাছে, 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আপনাকে লিখিতভাবে অর্ডার দিতে হবে যে it is a court monitored investigation. এইবার আমি এই 5টা কথা বলেছি। তখন আর কি বিকাশ ভট্টাচার্যের কাছে জিজ্ঞেস করেছি যে এই যে ডক্টর বিশ্বাস যে পাঁচটা পয়েন্ট বললেন, আপনাদের কি মতিমত? বলছে উনি যা বলেছেন ঠিকই বলেছেন, এছাড়া কোনো পথ নাই, আপনাকে লিখিতভাবে দিতে হবে। আরও যারা ওই এগেনস্ট গভর্নমেন্ট উকিল তারা জিজ্ঞেস করেছেন, বলে এই ডক্টর বিশ্বাসের উপরে আমাদের কোনো কথা নেই, এখানে কোনো আমরা অবজেকশন দেব না। তখন উনি বললেন কি, 5টা কিন্তু প্রথমে লিখলেন যে কি আমি সাজেশন দিয়েছি, তারপরে উনি অর্ডার দিলেন যে এই এই 5টা মতো এই কেস চলবে।
হুম
তাহলে ওইখানে যেটা আমি করে দিয়েছিলাম তাতে মানে আমি বলছি না যে একেবারে বেস্ট মানে ইনভেস্টিগেশন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তো দেখা যাবে যে বহু লোক সেখানে চার্জশিট হয়েছে, তারা জেল খাটছে, এবং পার্থ চ্যাটার্জি এখনও জেলে।
হুম
অতএব তুমি যে বলছো CBI কে বলছো কী করলো না করলো, ও তো দাবড় খেতেই হয়, মানে মনিটরিংয়ের সময় তো দাবড় টাবড় খেতেই হবে CBI কে।
হুম
আর যেরমভাবে মানে যে মিলর্ড যেভাবে চাইবে সেই স্পিডে তো হয় না রে বাবা।
হুম হুম
তদন্ত করতে গেলে কি হয়, আমি তাও বলেছিলাম দেখো তদন্ত করতে প্রথম আমরা এইটুকুন দিয়ে শুরু করি, এই দেখাই লোকের সুবিধা হবে, এইটুকুন দিয়ে শুরু করলাম, তারপরে আস্তে আস্তে ডালপালা বাড়তে থাকে, ডালপালা বাড়তে থাকে, ডালপালা বাড়তে থাকে। আর তখনই তোমার ওই কেসের যখন মনিটরিং হবে, বলে আরে আপনার কত দূর গেলেন, মিলর্ড এটা আর একটা কেস এসে গেছে এর মধ্যে, আমি এখন কী করবো, এইভাবে হয়। তো এটাও দেখবা এই CBI যত কিছুই আমরা বলি এটা ঠিকই যে কিছু কেসে CBI অত খালি তারা আলোচনার পাত্র হয়েছে এবং আমি নিজেও আলোচনা করেছি, তো আমি হ্যাপি না যেরকম অভয়ের কেসে, ওকে।
হুম
কিন্তু এটাও তো ঠিক যে কদিন আগেই চার্জশিট হয়ে গেছে, সে পুলিশ অফিসারে চলে গেছে, সেটা কে কে তদন্ত করেছে?
হুম CBI.
CBI, তা তো সবগুলো জেলের মধ্যে ঢোকাতে হয়েছে তাদের। CBI বললাম যে ভালো এবং মন্দ দুটোই দিক আছে।
তো আপনি বলছেন যে এরকম মানে এত গুরুত্বপূর্ণ কেস আপনার আছে, তো আমি জিজ্ঞেস করতে চাইছি আইপিএসে আসার পরে আপনি এই কেসগুলো পেয়েছেন, কিন্তু আপনি আইপিএসে তাহলে এই চাকরিতে আসলেন কেন?
আমি প্রথম বলিনি যে আমি পরের জীবনে আমি সোশিয়োলজি ক্রিমিনোলজিতে ঢুকেছি, কিন্তু আমার in the beginning of my career I did a masters in English literature. Masters in মানে MA in English করার পরে আমি প্রথমে কিছুদিন স্কুলে পড়িয়েছি, 2-3 মাস স্কুলে পড়িয়েছি, 2-3 মাস আমি কলেজে পড়িয়েছি। যে স্কুলে আমি পড়াতাম ঘটনাক্রমে এই যে এখন যে জেল কাটছে পার্থ সেই স্কুলের ছাত্র ছিল, যদিও আমার ছাত্র সে ছিল না। ওকে, তারপরে দেখো পরের জীবনে আমি আবার ক্যালকাটা ইউনিভার্সিটিতে 9.5 বছর পড়িয়েছি ক্রিমিনোলজি। তো এবার সেটা তো পরের কথা, এই প্রথমে কেন হলো জীবনে 1956-এ এসে যখন আমি কলেজে ভর্তি হলাম, বিদ্যাসাগর কলেজে, এবং 17 কর্নওয়ালিস আমার হস্টেল, সেখানে 2 বছর আইয়ে আবার বিয়েতেও আমি সেইখানে সেই হস্টেলেই থেকেছি, মানে 4 বছর একটা হস্টেলে আমি থেকেছি। অর্থাৎ তখনকার দিনে হচ্ছে মানে কমিউনিস্টরা উঠছে উপরের দিকে, আমরা ওই দিকে সুইং করেছি। তখন এসএফআই, তখনও এসএফআই ছিল, তো আমরা এসএফআই সমর্থন ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমার কলেজের হস্টেলের ব্যাপারটা আমাদের বেশি ডিস্টার্ব করতো না, কিন্তু মাঝে মধ্যে একবার একবার হাজিরা দিতে হতো। তবে এই কথাটা বলছি এই কারণে যে ওই সময় না, এইবার যখন আমি এই চাকরিতে আসলাম, আমার চাকরিতে আসার কোনো কথাই না, কেন বাবা হচ্ছে মার্চেন্ট, there was enough টাকা যে আমাকে এই 2-4 পয়সা সরকারি চাকরি করতে হবে, বাবারও ইচ্ছা ছিল না।
হুম
ঘটনাচক্রে হয়েছে এটা। তো সেই সময় কি হচ্ছে, ওই সময় 1973-তে আমাদের কিছু কিছু, এটা ঠিকই যে কিছু কিছু নকশাল ছেলেমেয়েরা আমাদের বাড়িতে আসতো, তারা বন্ধু বান্ধব নিয়েই আসতো, শেল্টার নিতে আসতো।
হুম।
আমি নিজে যেতাম না, কিন্তু তাদের সমর্থন করতাম, আমার বাড়িতে রেড হয়ে গেল। তখন আমি অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি যে আমি কিন্তু পুলিশে আর যাব না, হ্যাঁ, আমি যাব হচ্ছে যে ডিপার্টমেন্ট, সেখানে এই যে তোমরা এখন যা করছো সেটা আছে, টেলিভিশন তখনও আসেনি, আমি সেইটাতে যাব। কিন্তু আমি আর IPS ছিল 16 নম্বর আমার প্রেফারেন্স, কিন্তু আমার বাড়িতে রেড হওয়ার পরে আমি বুঝলাম যে আসল পাওয়ার তো এই পুলিশের।
যদি কিছু করতে হয়, মানুষের সেবা করতে হয় তাহলেও পুলিশ, আর যদি কিছু কড়াকড়ি করতে হয় তাহলেও পুলিশ। আমি তখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে মানে চিঠি লিখলাম যে আমি যদি সিলেক্টেড হই তাহলে আমার এটা কেটে দিন, আমার নাম্বার ওয়ান হবে IPS। এবং শোনো, সেটা আমি যে আমার সিলেকশনটা হলো, সেটা যখন ট্রেনিং শুরু হলো তখন, এই হচ্ছে কারণ।
আমরা যারা ছোট, আমরা যারা বড় হওয়ার স্বপ্ন দেখি, তাদের উদ্দেশ্যে, বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
না দেখো, এটা তো যদি আমি পশ্চিমবঙ্গের কথা ধরি, তুমি চিন্তা করে দেখো, পশ্চিমবঙ্গটা যদি একটা কল্পনা করো, একটা সার্কেল, তার চারিদিকে হচ্ছে করাপশান। পশ্চিমবঙ্গ মানতে হবে তোমার, অস্বীকার তুমি করতে পারবে না। তাহলে একটা সার্কেল হবে করাপশানের সার্কেল, সেটা হচ্ছে একদম আসল নিচের দিকে, মানে সেটাই সবচেয়ে বেশি ধরতে হবে। আর একটা সার্কেল হচ্ছে হিংসা, মানতে হবে। তো যখন এই দুটো হয়, তারপরে বলা হচ্ছে কি যেখানে there is no rule of law. এই তো এনএসআরসি যখন এই কথাটা বলে পোস্ট পল ভায়োলেন্সের সময়, তখন এই গভর্নমেন্ট বলেছিল যে ওই কথাটা কেটে দিন, কিন্তু চিফ জাস্টিস ওই কথা আমি কাটবো না। তারপরে তিনজন তারা মন্ত্রী, তাদের বলছে তারা অ্যান্টি সোশ্যাল, তাদের নাম দিয়েছিল। তার মধ্যে একজন বালু গিয়েছিল মানে কোর্টে, যদি ওটা কেটে দেন, বলে কাটবো না। অর্থাৎ আমি যদি বলি ও কিছু না, ও সব কিছু ঠিক হয়ে যাবে, এইরকম যদি একটা কথা বলি, সেটা মিথ্যে কথা বলা হবে। তো তুমি একটা এইরকম আবর্তের মধ্যে আমার ছেলেমেয়েরা মধ্যে পড়েছে, আমার কান্নাটা সেখানে, তারা কি করে এই আবর্তটা ভাঙবে, এই দুটো চক্র কি করে তারা ভেঙে গিয়ে একটা সমাজ আসবে যেখানে সে ভালো স্কুল পাবে, কলেজ পাবে, এবং এরকম কলেজ না যেখানে সেই ঠিক করে একজন একটা পার্টির লোক সেই ঠিক করবে যে কে ওখানে যাবে না যাবে, এমনকি কোন মেয়েকে আমি রেপ করবো সে ঠিক করে। We must be ashamed, আমাদের লজ্জা হওয়া উচিত। তার মানে যে কোনো কাউকে সে রেপ করতে পারে, তাই তো? তাহলে কীরকম সমাজে আমি আছি? এইরকম একটা সমাজের মধ্যে আছে। এই কথা তো বলা হয় যে ভালো ছেলেরা তারা অন্য জায়গায় চলে যাচ্ছে, শুধু এখন তো না, যেদিন মমতা ব্যানার্জি ওই ইন্টারভিউর সময় যখন উঠে ফেলে দিয়ে চলে গিয়েছিল, তখন বলেছিল যে নকশা আমি তোমরা you are in a difficult time, ছেলেমেয়েরা যারা আছো তোমরা একটা কঠিন সময় আছো, আজকে এই কঠিন সময়টাকে তার বিরুদ্ধে প্রতিবাদ করো।
চলে গেল।
যে এই কঠিন সময় আমরা মানি না, যেরকম নকশালের সময় হয়েছিল, সে ভালো মন্দ করুক, তারা সামনে তো এসেছিল। It is a young people, যারা ইয়াং তারাই পারে ভালো মন্দ ঠিক করতে, তারাই পারে পরিবর্তন আনতে। এই বুড়োরা পরিবর্তন আনতে পারবে না, সে যে পার্টিরই হোক, আমি সবার কথা বলছি, সে মমতা ব্যানার্জি হোক আর বিজেপি হোক আর সিপিএম হোক, এরা পরিবর্তন আনতে পারবে না।
অনেক ধন্যবাদ স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।